শাহিনা জলিকে নিবেদিত কবিতা দূরবাসিনী। কবি শেখ তৈমুর আলম। আবৃত্তি Azharul Islam Rony। হে অচিন দূরবাসিনী, পড়ে কি মনে, এমনি এক প্রত্যুষে এসেছিলে বনে। ঢাকাই শাড়িতে ছিল আলপনা আঁকা, নীল নীল আবরণে ছিল পাড় মাখা। আঁচল ভূতলে পড়ি ধুলোয় মাখামাখি, তবু কেন কোথা যাও বলো কার লাগি? আজও যেন দেখি তব সেই মুখখান, পায়ে পায়ে ধীর লয়ে হও আগুয়ান। ফুল হয়ে ফুটেছিলে কোন কাননে, মদির আবেশে নেশা জাগে হৃদ কোণে। হাসি মাখা মুখ যেন মায়ায় ভরা, হৃদয় গহীন যেন ঘোর পাগল পারা। তোমার গানের সুরে বিশ্ব মাতোয়ারা, সুরের লহরে ভাসে প্রেম বিলাসী যারা। বাতাসে গন্ধ বিলাস কে ছড়ালে আজ, বলো না রূপবতী কোন কুলেতে বাস। এলোকে সবারিত দোলে বাতাসে, মেঘেরা জড়িয়ে যেন তোমারই কেশে। প্রভাতের শিউলি ফুলে জড়িয়ে কবরী, রূপ যেন ঝরে পড়ে সারা বিভাবরী। দু চোখের তারা যেন গভীর নীলাকাশ, মৃগ আর চঞ্চলা আঁখির প্রকাশ। আঁখির গভীরে যত কথার মালা, বলিতে চাও যদি আছি আলাভোলা। দু ঠোঁটে জেগে আছে মায়া ভরা হাসি, কোথা পেলে ভুবন হারা এমন রাশি রাশি। তোমার সপ্ত মাখা ঝর্ণার হাসি, ক্ষণে ক্ষণে ভাঙে বুক হৃদয়ের ফাঁসি। ফুলে ফুলে সুন্দরে কে সাজালে তোমা, লজ্জা পেয়ে লুকায় শশী তুমি অনুপমা। এ জগতে যত ভালো কিছু তোমাতে লীন, তোমার পরশে ধন্য হব নতুবা রব মলিন। এমন রূপের কথা কখনো কি ভুলি? অস্ফুটে বলে যাই তিনি শাহিনা জলি।